কারোর কাছ থেকে কোনো মেসেজ না পাওয়াটাও একটা মেসেজ, সেটা হলো তাদের আর আপনাকে প্রয়োজন নেই। দিন শেষে সূর্যটাও বুঝিয়ে দেয় সময় শেষ হলে স্থান পরিবর্তন হয়। কাউকে কখনো কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও আপনাকে একটু হলেও সময় দেবে। সবসময় নিজের থেকে কম যোগ্য মানুষের সাথে চলাফেরা করা উচিত। খারাপ তো তখনই লাগে যখন কারোর জন্য অপেক্ষা করি কিন্তু সে কথা বলতে চায় না। বর্তমানে মানুষকে বুঝতে পারাটা বড্ড কঠিন। মানুষ মিষ্টি কথায় মন ভোলাতে পারে, ছলে বলে কৌশলে মানুষ আপন করে নেয়, আবার কথায় কথায় আপনাকে আঘাত করে হৃদয়টা ক্ষতবিক্ষত করে দেয়। পৃথিবীতে সবথেকে দামি জিনিস হলো বিশ্বাস আর ভরসা, যাকে তৈরি করতে অনেক সময় লাগে, কিন্তু হারাতে এক মিনিটও সময় লাগে না। পুরুষ হওয়াটা এতটাও সহজ নয়, কঠিন থেকে কঠিনতম জীবন পাড়ি দিতে হয়। সুখে না থাকলেও মুখের ওপর সুখে আছি বলতে হয়। আমাদের জীবনটা মাটির প্রদীপের মতো, তেল শেষ তো খেলা শেষ। কখনো নিজেকে অতিরিক্ত প্রকাশ করা ঠিক নয়। যখন নিজেকে অতিরিক্ত প্রকাশ করবেন তখন আপনি সস্তা হয়ে যাবেন। ঘুম আর মৃত্যু ভাই ভাই, পার্থক্য শুধু একটাই, ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে পরকাল। যখন ছোট্ট ছিলাম খেলতে খেলতে ভাবতাম কবে বড় হব, আর যখন বড় হলাম জীবনটা খেলা শুরু করে দিল। life সেটা নয় যেটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দেখা যায়। রিয়েল life এর রিয়েলিটি কখনো ফেসবুকে আপলোড হয় না। একটা কথা কি জানো তো, মিথ্যে এমনিতেই ভয়ানক, আর কাছের মানুষের মিথ্যে প্রতারণা আরও বেশি ভয়ানক। শূন্যকে বিয়োগের ভয় দেখিয়ে কোনো লাভ নেই, কারণ শূন্য নিজেই জানে তার হারানোর মতো কিছুই নেই, আর পাওয়ার আছে অনেক কিছু। যারা মনে আঘাত নিয়ে হারিয়ে যায় তারা কখনোই আর ফিরে আসে না। আসল কথা হলো, মানুষকে অতিরিক্ত ভালোবাসলেই তারা অবহেলা করে। নিজের প্রতি ভরসা আর বিশ্বাস রাখতে শেখো। পথ যতই কঠিন হোক রাস্তা তুমি নিজে থেকেই খুঁজে পাবে। মানুষ একবার ঠকে গেলে দ্বিতীয়বার হিরেকেও কয়লা মনে করে। সব সম্পর্ক ধরে রাখা যায় না, মাঝে মধ্যে কিছু কিছু সম্পর্ক ছেড়ে আসতে হয়। খিদে পেলে পেট যেমন দারিদ্রতা বোঝে না, দায়িত্ব যখন ঘিরে ধরে বাস্তব তখন বয়স মানে না। সব আঘাতের প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার হাসি মুখে ওপরওয়ালার কাছে ছেড়ে দিতে হয়।
পৃথিবীতে কত সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা চেনা অনেক কঠিন। ভালো মানুষেরা সবসময় ঠকে, কারণ তারা সবসময় মানুষকে নিজের মতো করে মনে করে, আর অন্যরা প্রয়োজনে তাদেরকে ব্যবহার করে নেয়। নিজেকে নিচে নামিয়ে অন্যের পছন্দের হওয়ার চেষ্টা করো না। একটা কথা মনে রেখো, আত্মসম্মান রক্ষা করাটা অনেক বেশি জরুরি। একটা কথা কি জানো তো, মানুষের সবথেকে বড় সত্যি হলো নিজের বর্তমান অবস্থাকে মেনে নিয়ে খুশি থাকা। জীবনে চলার পথে মেয়েরাই হলো বড় যোদ্ধা, তাদের নিজের বলতে কিছুই নেই। নিজের বাড়িটাও এক সময় পর অন্যের হয়ে যায়। মেয়েরা মানিয়ে নিতে নিতে আর মেনে নিতে নিতে তাদের জীবনটাই শেষ হয়ে যায়। নিজের বিশ্বাসটা ধরে রাখতে শিখুন, না হলে সব কথাই মিথ্যে বলেই মনে হবে। পরিস্থিতি তো অজুহাত মাত্র, ইচ্ছে থাকলে স্রোতের বিপরীতেও সাঁতার কাটা যায়। অনেক বেশি মন খারাপ হলে একটু কেঁদে নিও, তবুও স্বার্থপরের কাছে নিজের মনের কথাগুলো বলতে যেও না। আমাদের সমাজে ধনীর রাগ বেশি, গরিবের ক্ষুধা বেশি, আর মধ্যবিত্তের স্বপ্ন বেশি। সময়কে আমরা দেখতে পাই না, কিন্তু সময় আমাদেরকে অনেক কিছু দেখিয়ে দেয়। জীবনে খারাপ সময় আসা খুব দরকার। খারাপ সময় না আসলে কখনো মুখোশ পরা বেইমান মানুষগুলোকে চেনা যায় না। সময় কারোর জন্য থেমে থাকে না, তাই সময়ের সাথে নিজেকে মানিয়ে নিতে হয়। জীবনকে বুঝতে চাইলে পিছনে ফিরে দেখো, আর জীবনকে গড়তে চাইলে সামনের দিকে সামনের দিকে এগিয়ে যাও। দুদিনের জন্য হাত ধরার ক্ষমতা সবার থাকে, কিন্তু সারা জীবন হাত ধরে থাকার ক্ষমতা সবার থাকে না। যেখান থেকে আবেগ হারায় সেখান থেকেই শুরু হয় জীবনের আসল মানে। অহংকার আর পেট যখন বেড়ে যায় তখন মানুষ চাইলেও কাউকে জড়িয়ে ধরতে পারে না। চাহিদার উপর ভিত্তি করে কারোর সাথে ভালো থাকা যায়, কিন্তু নিঃস্বার্থ ভালোবাসা ছাড়া বাঁচা যায় না। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ আসলে বুঝিয়ে দেয় আপন মানুষগুলো কোথায়। আপনার ক্ষততে অন্য কেউ মলম লাগাবে সেই অপেক্ষায় কোনোদিন থাকবেন না। নিজের কষ্ট নিজেই দূর করার চেষ্টা করুন, কারণ আজকাল মানুষের ঘরে মলম নয় লবণ থাকে। যে অন্য কারোর খুশি কেড়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন থাকে না। জীবন মানে হলো ভাঙা গড়ার খেলা, কখনো ভরা জোয়ার আবার কখনো ভাটার মেলা। ক্ষমতা এবং শক্তি চিরকাল থাকে না, তাই আমাদের সকলের উচিত ক্ষমতার অপব্যবহার থেকে দূরে থাকা।
সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।